আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ক্লাস ফোরের স্টুডেন্টের Academic English Syllabus-এর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বিষয় নিয়ে একটু আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের ফাইনাল এক্সাম যেটা হবে সেটা হচ্ছে ফুল একশো মার্কে হবে এবং সেখানে থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এবং এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাকে যে যে প্রশ্নগুলো ফেস করা লাগতে পারে সেগুলো হচ্ছে এই যে আমরা স্টেপ বাই স্টেপ নিচে ওয়ান বাই ওয়ান দিয়ে রেখেছি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে একটা প্যাসেজ থাকবে এবং তোমরা যারা পড়ো তারা ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেই বই থেকে একটা সিন প্যাসেজ থাকবে এবং ওই প্যাসেজের প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে এমসিকিউ, অর্থাৎ সেখান থেকে ছোট্ট একটা প্যাসেজ দেওয়া হবে এবং এরকম চার ধরনের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। আর এই চার ধরনের প্রথম প্রশ্নেই থাকছে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোশ্চেন, যেখানে পাঁচটা প্রশ্ন থাকবে এবং এই পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এছাড়া এটা থাকতে পারে মাল্টিপল চয়েস কোশ্চেন ছাড়া কখনো কখনো এরকম হতে পারে যে ক্লোজ টেস্ট উইথ ক্লু, যেটাকে তোমরা ফিল ইন the blanks নামে চিনো। তো ক্লোজ টেস্ট উইথ ক্লুতে পাঁচটা মানে গ্যাপ থাকবে, সেই গ্যাপের জন্য তোমাকে পাঁচটা গ্যাপে পাঁচটা আনসার দিয়ে তোমাকে এটাকে ফিল আপ করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে ট্রু ফলস নিয়ে, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স এখানে দেওয়া থাকবে এবং এই পাঁচটা সেন্টেন্স যেটা প্যাসেজ অনুযায়ী সত্য সেখানে তোমাকে ট্রু লিখতে হবে, আর প্যাসেজ অনুযায়ী যেটা মিথ্যা অর্থাৎ প্যাসেজের ইনফরমেশনের সাথে যে ইনফরমেশনটা মিলে না সেটা হচ্ছে ফলস হবে। এবং তৃতীয় যেটা, তৃতীয়টা হচ্ছে আনসারিং কোশ্চেন, অর্থাৎ ওই যে তোমাদের যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজ থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে আর এই পাঁচটা প্রশ্নের আনসারটা ওই প্যাসেজের ইনফরমেশনের অনুযায়ী তোমাকে দিতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেনের উপর তিন মার্ক করে থাকবে, যেখানে পাঁচটা প্রশ্ন থাকবে, টোটাল মার্ক থাকবে পনেরো। এবং এই প্যাসেজের আন্ডারে আরেকটা যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে নাম্বার ফোর, যে শর্ট কম্পোজিশন, এবং এই শর্ট কম্পোজিশনে তোমাকে দশ মার্ক দেওয়া হবে এবং এই দশ মার্কের জন্য তোমাকে যে যে কাজটা করতে হবে, যে টপিকটা আছে অর্থাৎ যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা খুব ভালো করে পড়তে হবে, বুঝতে হবে এবং সেই প্যাসেজ থেকে তোমাকে শর্ট কম্পোজিশনটা লিখতে হবে। নাম্বার ফাইভ যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টেবিল, যেটাকে আমরা অনেক সময় ম্যাচিং বলে থাকি। তো দুই পাশে দুইটা কলাম থাকবে এবং বাম কলামের সাথে ডান কলামের ইনফরমেশনগুলো তোমাকে ম্যাচ করতে হবে, যেখানে পাঁচটা সেন্টেন্স তোমাকে লিখতে হবে এবং প্রত্যেকটা সেন্টেন্সের জন্য দুই করে মার্কস থাকবে। এরপরে নাম্বার সিক্স যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে punctuation mark and capitalization. Punctuation মার্কটা হচ্ছে ফুল স্টপ, তারপরে হচ্ছে কোশ্চেন মার্ক যেটাকে আমরা প্রশ্নবোধক বলি বা আশ্চর্যবোধক চিহ্ন, কমা, কোলন, সেমিকোলন, হাইফেন এই বিভিন্ন কিছুর ব্যবহার। এবং ক্যাপিটালাইজেশন হচ্ছে ক্যাপিটাল লেটারের ব্যবহার, অর্থাৎ তোমার ছোট্ট একটা প্যাসেজ দেওয়া থাকবে দুই তিন লাইনের, সেই ছোট্ট প্যাসেজের থেকে পাংচুয়েশন মার্কগুলো তোমাকে লিখতে হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় কোশ্চেন মার্ক হবে, এগুলো বুঝে তোমাকে লিখতে হবে। এবং গ্রামারের এই চ্যাপ্টারের মধ্যে আরেকটা যে বিষয় থাকছে সেটা হচ্ছে ক্যাপিটালাইজেশন, অর্থাৎ কোথায় তোমাকে ওই যে বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর কোথায় কোনটা লিখতে হবে সেটা। এরপরে সাত নম্বর যেটা দেখতে পাচ্ছ সেখানে হচ্ছে টেবিল থাকবে আরেকটা, যেমন পাঁচ নম্বরে একটা টেবিল থাকবে, সাত নম্বরে আরেকটা টেবিল থাকবে, সেখানে ওয়ার্ড এবং মিনিং এটা ম্যাচ করতে হবে, অর্থাৎ টেবিল ম্যাচিং থাকবে। আট নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেকিং ডাব্লিউএইচ কোশ্চেন, অর্থাৎ এই ধরনের প্রশ্নে তোমাদের উপরে বক্সে পাঁচটা ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া থাকবে এবং নিচে পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে। সেন্টেন্সের প্রথম অংশ লেখা থাকবে না, এখন তোমাকে ওই সেন্টেন্স পড়ে বুঝে নিতে হবে যে কোন ডাব্লিউএইচ ওয়ার্ডটা এখানে বসবে। বাই the way, আমি তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করতে চাই। তোমরা যারা ক্লাস ফোরে পড়ো তাদের একাডেমিক ইংলিশের যে কোর্সটা, এটা সম্পূর্ণ আমরা দুই হাজার পঁচিশ সালে ফ্রি রেখেছি। তোমরা চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে এই ফর্মটা ফিল আপ করে তোমার সিটটা কনফার্ম করতে পারো, অথবা ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকো ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাতে প্রবেশ করলে তোমরা একটা ফর্ম পেয়ে যাবে এবং ওই ফর্মটা ফিল আপ করলে তুমি পরবর্তীতে ক্লাস করতে পারবা। এরপর দেখো নাম্বার নাইন যেটা, সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্বস। তো এটা গ্রামারের আরেকটা চ্যাপ্টার যেখানে তোমার দশটা গ্যাপ থাকবে এবং দশটা গ্যাপের জন্য তোমাকে দশ মার্ক এই প্রশ্নের জন্য থাকছে। নাম্বার টেন যেটা, সেটা হচ্ছে writing five sentences about different activities, অর্থাৎ বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে তোমাকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। এছাড়াও আরেকটা থাকতে পারে এই প্রশ্নটার বাইরে, এটা থাকতে পারে দশ নম্বরে, সেটা হচ্ছে রাইটিং the time, অর্থাৎ একটা ক্লোজ টেস্ট থাকবে সেখানে তোমাকে টাইম লিখে এটাকে ফিল আপ করতে হবে, অথবা ডিফারেন্ট শিডিউল লিখতে হতে পারে, এই ধরনের কিছু সেন্টেন্স লেখা। আমরা যেটা কোর্সের মধ্যে ইন ডিটেল আলোচনা করছি বা তোমরা যারা ক্লাস করবে তারা ইন ডিটেল আলোচনা এটার পাবে। এবং এগারো নম্বর ফাইনাল যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে লেটার রাইটিং, অর্থাৎ তোমাকে ছোট্ট একটা লেটার লিখতে হবে, তোমার একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উপর একটা লেটার নর্মালি লিখতে হবে। এই লেটারগুলো কীভাবে লিখতে হয় এবং দশে দশ কীভাবে পেতে হয় সেগুলো আমরা পুরো ক্লাসের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি যদি উপকারে এসে থাকে তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবে যাতে অন্যরাও জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।